আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের শিক্ষা ও চাকরি বিষয়ক গুরুত্বপূর্ণ সংবাদ আপডেটে। চলুন জেনে নেওয়া যাক আজকের উল্লেখযোগ্য খবরগুলো। সরকারি চাকরিজীবীদের জন্য বহু প্রতীক্ষিত নতুন বেতন কাঠামোর প্রস্তাব চূড়ান্ত করেছে বেতন কমিশন। এই বেতন কাঠামো পুরোপুরি কার্যকর হবে আগামী দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের এক জুলাই থেকে। নতুন প্রস্তাব অনুযায়ী সরকারি কর্মচারীদের বর্তমান আট হাজার দুশো পঞ্চাশ টাকার সর্বনিম্ন বেতন বাড়িয়ে প্রায় আঠারো হাজার টাকা বা তার বেশি করার সুপারিশ করা হয়েছে। অন্যদিকে সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ বিশ হাজার টাকারও বেশি নির্ধারণের পরিকল্পনা রয়েছে। নতুন বেতন কাঠামোতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত হবে এক is to আট। এই কাঠামো বাস্তবায়নে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে সত্তর থেকে আশি হাজার কোটি টাকা। এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ নিয়ে অপেক্ষার অবসান হতে পারে আজই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, আজ রোববার বিকেল বা সন্ধ্যার মধ্যে ফল প্রকাশের লক্ষ্যে কাজ চলছে। দপ্তরের এক কর্মকর্তা জানান, ফল প্রস্তুতের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়া গেলে আজই ফল প্রকাশ করা হবে। তবে কোনো কারণে আজ প্রকাশ সম্ভব না হলে আগামী বিশ জানুয়ারির মধ্যেই ফল নিশ্চিত করা হবে। অন্যদিকে পে স্কেল বাস্তবায়ন ইস্যুতে নতুন ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। তিনি জানিয়েছেন, পে স্কেলের সুবাতাস বইতে শুরু করেছে। আগামী উনিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে শিক্ষক ও সরকারি চাকরিজীবীদের দলে দলে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে তিনি অবিলম্বে পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে সারা দেশে একযোগে আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন।
এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এই সরকারের সময়েই পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে এবং সকল রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের বিষয়টি অন্তর্ভুক্ত করার দাবিতে আগামী উনিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে সংবাদ সম্মেলন আয়োজন করেছে। ওই সংবাদ সম্মেলন থেকে অবিলম্বে পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কর্মসূচি দেওয়ার চিন্তাভাবনা করছে।
এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে নির্বাচনী দায়িত্ব পালনে সতর্কবার্তা দিয়েছে সরকার। নির্বাচনী দায়িত্ব পালনে কোনো ধরনের অনীহা, অসহযোগিতা বা শৈথিল্য দেখালে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন উনিশশো একানব্বই অনুযায়ী সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই নির্দেশনা ইতোমধ্যে শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সব দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে।
সবশেষে এনটিআরসিএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সপ্তম বিশেষ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শেষ হচ্ছে আজ রাত বারোটায়। তবে যারা অ্যাপ্লিকেশন আইডি পেয়েও ফি জমা দিতে পারেননি, তারা আজ রাত বারোটা পর্যন্ত এসএমএসের মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ পাচ্ছেন। এই ছিল আজকের শিক্ষা ও চাকরি বিষয়ক গুরুত্বপূর্ণ আপডেট। এ ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রয়োজন মনে হলে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।